2 নম্বর অঙ্কটায় 10 দশমিক কষে দেখি 10.2-এর 2 নম্বর অঙ্কতে বলা হয়েছে, কোনো একটা বাজারে পাটের ব্যাগ বিক্রয়ের সময় উৎপাদনকারী, পাইকারি বিক্রেতা ও খুচরো ব্যবসায়ী যথাক্রমে 15%, 20% ও 25% লাভ করলো। এখন যদি কোনো এক ব্যাগ উৎপাদনকারী, পাইকারি বিক্রেতা ও খুচরো ব্যবসায়ীর মধ্য দিয়ে ক্রেতার কাছে পৌঁছায়, তবে নিচের প্রশ্নের উত্তরটি খুঁজি। দেখো, প্রথমে আমাদের এখানে উৎপাদন ব্যয়টা আমরা ধরে নিচ্ছি এক্স টাকা। এগুলো সব কিন্তু টাকাতে আছে, টাকা। তাহলে ও 15% লাভে উৎপাদনকারী বিক্রি করছে পাইকারির কাছে, তাহলে উৎপাদনকারীর বিক্রয় মূল্য আর পাইকারির ক্রয় মূল্য একই হবে। পাইকারি ব্যবসায়ী আবার 20% লাভে বিক্রি করছে খুচরো ব্যবসায়ীর কাছে 20% লাভে, তাহলে ওদের দুটো একই জিনিস। আবার খুচরো ব্যবসায়ী বিক্রি করছে 25% লাভে কার কাছে? ক্রেতার কাছে, আমরা যারা কিনি তাদের কাছে। তাহলে এখানে আমরা প্রথমে উৎপাদনকারীর ব্যয় ধরে নিচ্ছি এক্স টাকা, তাহলে উৎপাদনকারীর বিক্রয় মূল্য হবে এক্স ইন্টু 115/100। অর্থাৎ এটা আমরা একটু সংক্ষেপে করলাম, 100 প্লাস 15 হবে, এটা 115 হয়ে গেল। আর এইবার এটা এর কাছে বিক্রয় ক্রয় মূল্য এটা, তাহলে খুচরো ব্যবসায়ীর ক্রয় মূল্য হয়ে যাবে বা পাইকারি ব্যবসায়ীর বিক্রয় মূল্য হয়ে যাবে এক্স ইন্টু 115/100, এটা ক্রয় মূল্য। তাহলে বিক্রয় মূল্যটা হবে 20% লাভ যেহেতু, তাহলে 120/100। এবার খুচরো ব্যবসায়ীর ক্রয় মূল্য এটা, তাহলে 25% লাভে বিক্রয় মূল্যটা হবে, এটা যা আছে তাই লিখব, এক্স ইন্টু 115/100 ইন্টু 120/100 ইন্টু 125/100। এটা হলো কি ক্রেতার ক্রয় মূল্য বা খুচরো ব্যবসায়ীর বিক্রয় মূল্য। এখন 1 নম্বর প্রশ্নটায় বলা আছে, 1 নম্বর প্রশ্ন কি বলেছে যে ব্যাগ ক্রেতা 138 টাকা দিয়ে কিনেছে তার উৎপাদন ব্যয় কত? উৎপাদন এক্স, আর এইটার শর্তানুযায়ী এইটা ইকুয়াল টু 138। শর্তানুযায়ী তাহলে কত হবে? এক্স ইন্টু 115 বাই 100 ইন্টু 120 বাই 100 ইন্টু 125 বাই 100 equal to 138। সুতরাং এক্স ইকুয়াল টু হবে 138 ইন্টু তিনটে 100 বাই 115, 120 ইন্টু 125। এটা এক্স ইকুয়াল টু হচ্ছে কাটাকুটি করলে 80 টাকা। তাহলে উৎপাদন ব্যয়, তাহলে সুতরাং উৎপাদন ব্যয় উত্তরটা হবে উৎপাদন ব্যয় সমান 80 টাকা। এই একটা উত্তর হয়ে গেল। এরপরে আসছে 2 নম্বর। 2 নম্বর কি বলছে? যে ব্যাগের খরচ 140 টাকা, সেই ব্যাগ ক্রেতা কি দামে কিনবে? তাহলে এখানে আমাদের এক্স ইকুয়াল টু, তাহলে উৎপাদন ব্যয় মানে এক্স, উৎপাদন ব্যয় মানে এক্স। তাহলে দ্বিতীয় উত্তরটা হবে ক্রেতার দাম হবে সেই ব্যাগ ক্রেতা কি দামে কিনবে, ক্রেতার মানে এখানে এক্স ইকুয়াল টু কত টাকা, কত টাকা উৎপাদন ব্যয়? 140 টাকা। তাহলে ক্রেতার দাম, ক্রেতার ক্রয় মূল্য আর কি, এইটা এক্স এর পরিবর্তে 140 বসাবো, ইন্টু 115 বাই 100 ইন্টু 120 বাই 100 ইন্টু 125 বাই 100। এটা কাটাকুটি করলে 241 টাকা 50 পয়সা। এটা 2 নম্বর হয়ে গেল। এরপরে আসছে 3 নম্বর।
3 নম্বরে কি প্রশ্ন করেছে, যে ব্যাগের খুচরো ব্যবসায়ী যে ব্যাগ 98 টাকা কিনেছেন সেই ব্যাগ কিনতে ক্রেতাকে কত টাকা দিতে হবে? খুচরো ব্যবসায়ী যে ব্যাগ 98, হ্যাঁ 98 টাকা দিয়ে খুচরো ব্যবসায়ীর দাম হচ্ছে 98, তাহলে 98, এইখানে এইটা খুচরো ব্যবসায়ীর ক্রয় মূল্য, ক্রয় মূল্য খুচরো ব্যবসায়ীর ক্রয় মূল্য হচ্ছে 98 টাকা। তাহলে খুচরো ব্যবসায়ী যেই ব্যাগ 98 টাকা দিয়ে কিনেছেন সেই ব্যাগ কিনতে ক্রেতাকে কত টাকা? খুচরো ব্যবসায়ীর থেকে লাভ হচ্ছে 25%, তাহলে লাভ 25%, তাহলে ক্রেতার দাম হবে এর বিক্রয় মূল্য, খুচরো ব্যবসায়ীর বিক্রয় মূল্য তাহলে কত হবে? 98 ইন্টু 125/100। তাহলে এটার দাম হচ্ছে, কাটাকুটি করে গুণ করে দুঘর দশমিক সরিয়ে দেবো, তাহলে কত হবে? 122 টাকা 50 পয়সা। 3 নম্বর। এবার হচ্ছে 4 নম্বর। 4 নম্বর বলছে পাইকারি বিক্রেতা 150 টাকা দিয়ে কিনেছেন, পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য, এই যে পাইকারি বিক্রেতার এটা বিক্রয় মূল্য, এইটা ক্রয় মূল্য, ক্রয় মূল্য 150 টাকা দিয়ে কিনেছেন, সেই ব্যাগ কিনতে ক্রেতাকে কত দিতে হবে? তাহলে শর্তানুযায়ী এক্স ইন্টু 115/100 ইকুয়াল টু হচ্ছে 175। সুতরাং এক্স ইকুয়াল টু হচ্ছে 175 গুণিত 100 বাই 115, এত টাকা এক্সের দেওয়া মতো। এত টাকা দিলে তাহলে সেই ব্যাগ কিনতে ক্রেতাকে কত দিতে হবে? ক্রেতার দাম তখন এত, এইটা। তাহলে ক্রেতার ক্রয় মূল্য, দেখো ক্রেতার ক্রয় মূল্য কিন্তু এইটা, এই যে এক্সের পরিবর্তে এই যে এইটা বসাবো, এই 175 ইন্টু 100 বাই 115 ইন্টু 115 বাই 100 ইন্টু 120 বাই 100 ইন্টু 125 বাই 100। দেখো 115 15 কেটে যাবে, তারপর এটা কাটাকুটি করলে এটা দাঁড়াবে 262 টাকা 25। এটা কাটাকুটি নিজেরা করে নিতে হবে। 262.5, 262.5 টাকা। এবার আসছে 5 নম্বর। দেখো 5 নম্বরে কি বলছে? 5 নম্বরে বলছে যদি ক্রেতা যে ব্যাগ 276 টাকায় কিনেছে সেই ব্যাগ সরাসরি পাইকারি বিক্রেতার কাছ থেকে কিনলে কত টাকা সাশ্রয় হতো? পাইকারি বিক্রেতা 5 নম্বর সাশ্রয় কত হতো পাইকারি? আমরা লিখছি তাহলে প্রথমে পাইকারি বিক্রেতার না ক্রেতার ক্রেতার ক্রয় মূল্য বলে দিয়েছে, ক্রয় মূল্য 276 টাকা, ক্রয় মূল্য 276 টাকা। তাহলে আমরা যদি ইয়েটা বার করতে চাই, তার মানে আমাদের শর্তানুযায়ী তাহলে কি হবে? সুতরাং এই যে এইটা এক্স ইন্টু 115 বাই 100 ইন্টু 120 বাই 100 ইন্টু 125 বাই 100, সেইটা ইকুয়াল টু 276। এখান থেকে আমরা যদি সমাধান করি তাহলে এক্স ইকুয়াল টু কত হবে? সুতরাং এক্স ইকুয়াল টু হবে এগুলো সব গুণ হবে, 100 গুণিত 100, কটা? তিনটে, 1 2 3, 1 2 3 ইন্টু 276 বাই 115, 120, 120 ইন্টু 125। তাহলে এটা এক্স ইকুয়াল টু দাঁড়াচ্ছে একটা কাটাকুটি করে 160 টাকা। তার মানে উৎপাদন ব্যয়টা হচ্ছে তখন 160 টাকা। তাহলে তখন পাইকারির বিক্রয় মূল্য কত? দেখো পাইকারির বিক্রয় মূল্য হচ্ছে কিন্তু এটা ক্রয় মূল্য, এটা বিক্রয় মূল্য, এটা পাইকারির বিক্রয় মূল্য হচ্ছে এই যে এখানে 3 নম্বর ঘরটা, পাইকারির বিক্রয় মূল্য। দেখো এক্স ইন্টু এই দুটো, তাহলে এক্স এর মান 160 টাকা, 160 ইন্টু 115 বাই 100 ইন্টু 120 বাই 100। তাহলে এটাকে যদি আমরা ক্যালকুলেট করি তাহলে এটা হবে 220 টাকা 80 পয়সা। তাহলে ক্রেতা যদি এই পাইকারির কাছ থেকে কিন্তু এত টাকা দিয়ে কিন্তু 220.8 টাকা দিয়ে, কিন্তু কিনেছে কত? 276 টাকা দিয়ে কিনেছে। সুতরাং ক্রেতা যদি পাইকারি ব্যবসায়ীর কাছ থেকে কিনতো তবে ক্রেতার সাশ্রয় হতো, দেখো ক্রেতা কিনেছে 276 দিয়ে, এখন যদি 220.8 টাকা দিয়ে কিনতো তাহলে এই বিয়োগফলটা তাহলে তার সাশ্রয় হতো। সেটা কত? এই বিয়োগ করলে 55.2 টাকা, 55.2 টাকা তার সাশ্রয় হতো। তাহলে এটা হলো 2 নম্বরের অঙ্ক হয়ে গেল।